আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, ইদানিং কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে একদম পুরুষের যৌবন শেষ হয়ে যাচ্ছে, খুব লজ্জা পাচ্ছে বা স্ত্রীর কাছে যেতে পারতেছে না। তো বন্ধুরা, তাদের জন্য এই ভিডিওটা। তো এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবেন। প্রথমে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন এবং পেজে ফলো দিবেন, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, আমাদের যে ভুলটা আমরা কাজ করতেছি যার জন্য যৌবন নষ্ট হয়ে যাচ্ছে, আমরা ভয় পাচ্ছি বা লুকিয়ে থাকতেছি, মুখ দেখাতে পারতেছি না, বিশেষ সময় যে আমাদের কাজ হচ্ছে না। তো বন্ধুরা, আমার যে ভুলটা করতেছি সেটা হচ্ছে যে আমাদের খুব অতিরিক্ত মেলামেশা হচ্ছে বা অতিরিক্ত আমরা সাইডে বা বিভিন্ন জায়গায় যায় আমার জৈব নষ্ট করতেছি। আর একটা বিষয় হচ্ছে যে আমরা বিভিন্ন ধূমপান, তামাক জর্দা খাচ্ছি। আর একটা বিষয় হচ্ছে যে আমরা কিন্তু পারো টাইপের ওয়ান টাইম বিভিন্ন ওষুধ উত্তেজিত এবং বিভিন্ন হরমোনাল উত্তেজিত ওষুধ খাচ্ছি, এক্সপায়ার ডেট। তো বন্ধুরা, এভাবে এলোমেলো ওষুধ কোথাও ভাবে না খেয়ে নিজেকে সুস্থ এবং ভালো রাখার চেষ্টা করুন। কোথাও যদি কোনোভাবে ভালো না হয়, আমার একশো বছরের প্রতিষ্ঠান এই বিরাজ মেডিকেল, আপনারা আমাদের এখানে আসতে পারেন। আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, বিভিন্ন টাইপের ভিডিও আছে, আপনারা দেখবেন। তো বন্ধুরা, আপনারা এই ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং লাইক এবং শেয়ার, নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে স্বাস্থ্য সম্পর্কে আপনারা সবকিছু পাবেন। তো সবাইকে এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।